আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমি আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও সব সময় আমার প্রিয় পরিবারে, আমার প্রিয় ভাইয়া, প্রিয় আপু সবার জন্য মন থেকে সব সময় দোয়া করি। যে যেখানে থাকে না কেন আল্লাহ তাআলা যেন সব সময় আমার প্রিয় পরিবারকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমরা সবাই আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সাদিয়া লাইফ স্টোরি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো সামনে তো ঈদ চলে আসছে, এখন তো ঘর দুয়ার পরিষ্কার করা আমাদের পালা। আমার সব আপুরাই আমি জানি যে যতটা অসুস্থ থাকে না কেন আমরা সব সময় নিজের সংসার সুন্দর করে, স্বামীর সংসার, স্বামী সন্তান সব কিছু অনেক সুন্দর করে গুছিয়ে নিয়ে সংসার করে খাইতে অনেকটা পছন্দ করি। তো সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঘর তো একেবারে এলোমেলো হয়ে আছে, যেহেতু আমি বাসায় ছিলাম না, তো তার জন্য আর কি ঘরটা এলোমেলো আরও বেশি হয়ে আছে। তো কয়েকদিন আগে তো এই তো আমাদের এখানে, আমরা তো গ্রামে বাস করি, আমাদের তো ধানের কাজ হয়ে গেল। তো তার জন্য এতটাই ধুলো হয়েছে, ওই যে দেখেন আমার নিচের দিকে কত সাদা হয়ে আছে ধুলো পড়ে। তো তার জন্য সামনে ঈদ চলে আসছে, ঘর তো এরকমভাবে থোয়া যায় না। তো যতটাই ব্যস্ততা থাকি তার মধ্যে আর কি যতটুকু চেষ্টা করে সম্ভব হচ্ছে অনেক সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো এই তো একটা একটা করে সব জিনিস বের করে নিলাম। বের করে নেবার পরে একটা একটা করে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। নেবার পরে এই তো জায়গার জিনিস জায়গাতে সুন্দর করে রাখিয়ে দিব। তো একটা কথাই আছে, আমরা কিন্তু মেয়ে, আমরা সব সময় চাই স্বামীর সন্তান সংসার সব কিছু অনেক সুন্দর করে গুছিয়ে পরিপাটির সাথে করে খাইতে কিন্তু আমরা মেয়েরা অনেকটা পছন্দ করি। আর আমরা তো মেয়েরা ছোটোবেলা বাবার বাসায় অনেক কষ্ট করে বাবা মা বড় করে, যখন আমরা একটু বড় হয়ে যাই তখন আমাদের এমন একটা কপাল যে শ্বশুর বাড়িতে আসতে হয়, স্বামী সংসার সন্তান সব কিছু মানিয়ে গুছিয়ে আমাদের সংসার করে আর কি চলতে হয়। তো আমরা মেয়েরাও আল্লাহ আমাদের অনেকটা ধৈর্য দিয়েছে, আমরা কিন্তু অনেকটা মানে ধৈর্যের সাথে অনেকটা আর কি কষ্টকেও মানিয়ে নিয়ে সংসার জীবনে আমরা সংসারে সব কিছু কাজকর্ম গুছিয়ে করতেও কিন্তু আমরা অভ্যস্ত।
তো আসলে এটা প্রত্যেকটা নারী এইরকমই হয়ে থাকে। তো সংসারের কাজ কিন্তু আমরা করতে আমাদের আসলে অনেক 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 ভালো লাগে। যতটাই কিছু করি বাবার বাসায় গেলে কিন্তু শরীরটা একবারে আলসিয়ে চলে যায় যে কি করব, কাজ করতে মনে চায় না, এইটা ভালো লাগে না, ওইটা ভালো লাগে না। আর স্বামীর বাসার যে একটা স্টেশন থাকে ওইখানে কিন্তু গাড়ি থেকে নামার পরে মনের মাঝে কেমন যেন একটা শক্তি বের হয়ে যায়। তো জানি না কেন এমনটা হয়। তো আমার তো এমনটা হয়, আমি যখন বাবার বাসায় যাই তখন আমার গোসলের টাইম থাকে না, খাবার টাইম থাকে না, আর কি সব কিছুই এলোমেলো লাগে। আর যখন আমি আমার নিজের বাসায় থাকি তখন আমার কাজ কর্ম সব কিছু মিলিয়ে মানে শরীরে শক্তি সব কিছুই কিন্তু একটা অন্যরকম থাকে। তো আমার তো এরকম হয়, আমার প্রিয় আপুদের কীরকম হয় আমি জানি না। তো আমি যখন বাসায় থাকি তখন আমার প্রত্যেকটা কাজ করতে অনেকটা ভালো লাগে, কাজের সিরিয়াল থাকে, সব কাজ গুছিয়ে করতে পারি। তো বাবার বাসায় গেলে তো এটা হয় না। তো আসলে আমরা মেয়েরা ঠিক এইরকমই, আমরা স্বামীর সংসারের কাজ করে আর কি অভ্যস্ত। স্বামীর সংসারের কাজ করতে সব আপুদের অনেক ভালো লাগে। তো আমরা তো মেয়ে, আমাদের এইটা মনে হয় আল্লাহ তাআলার উপর থেকেই এইটা আমাদের হয়ে আসছে। তো তার জন্য আমরা কিন্তু যতটা ব্যস্ততা থাকি, যতটা অসুস্থ থাকি, তারপরেও কিন্তু আমাদের স্বামী সংসারের কাজ করতে কখনো বিরক্ত বোধ করি না আমরা। তো এই তো সব কিছু মিলিয়ে জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে জায়গাতে আমি রেখে দিচ্ছি। আর অনেকটা বেলা হয়ে গিয়েছে, কখন না জানি আজান দিয়ে ফালায়। তো অনেকটা তাড়াহুড়া করতেছি আর কাজ করতেছি। এইটা করার পরে তো আরও অনেকটা কাজ আছে, সব কাজ তো একটা একটা করে করতে হবে, যেহেতু আমার একা সংসার, এক হাতে আমার সব কিছু করতে হয়। তো সব কিছু মিলিয়ে আর কি চলতেই হবে, এটা হচ্ছে নারীদের জীবন। তো অনেক কিছুই বললাম, কথা বলতে বলতে এই তো প্রায় শেষ পর্যন্তই চলে আসলাম। তো আমার প্রিয় আপুরা, এই তো আমি একটা একটা করে কাজ গুছিয়ে নিচ্ছি। তোমরা কতটুকু কাজ গুছিয়ে নিলে অবশ্যই অবশ্যই ভিডিওর মাধ্যমে আমাকে জানাবে। তো আমরা তো নিজের সংসার কি করি এইটা ভিডিও দিয়েই থাকি। তো আমি যেরকম কি কি করলাম সব কিছু মিলিয়ে তোমাদের কাছে শেয়ার করে দিলাম, গল্প করলাম। তোমরাও কে কি করলা এর উপর একটা করে ভিডিও দিবা আর আমার মতো এরকম করে গল্প শেয়ার করবা। আমি তোমাদের গল্প শোনা আর ভিডিও শোনার অপেক্ষায় কিন্তু অবশ্যই অবশ্যই তাকিয়ে থাকি। অনেক কথা বললাম, কথা বলতে বলতে এই তো আমার জিনিসগুলো প্রায় শেষ হয়ে যাবার দিকেই। তো এটা হওয়ার পরে আরও অনেকটা কাজ আছে। তো এতটা কাজ করতেছি, তারপরেও আমার প্রিয় আপুদের, প্রিয় ভাইয়াদের কথা কিন্তু আমি ভুলি না। সব সময় মনের মাঝে মনে হয় আমার এই আপু এটা করতেছে, আমার এই ভাইয়া এটা করতেছে। আমার যেরকম মনে হয় আমার প্রিয় ভাইয়া, প্রিয় আপু তোমাদের কথা, তোমাদেরও কি এরকম আমার মতো আমাদের কথা মনে হয় নাকি? অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু সব সময় তোমাদের অনেক অনেক মিস করে থাকি যে কখন আমি লাইভে যাব, কখন সবার সাথে দেখা হবে, কখন সবাই আমার মানে আর কি লাইভে আসবে এইটা নিয়ে আমি কিন্তু সব সময় তাকিয়ে থাকি। যতটা ব্যস্ততা থাকি তারপরেও আমি কিন্তু লাইভে যেতে ভুলি না, কারণ লাইভে গেলে তোমাদের দেখা পেলে মনটা আমার অনেকটা ভালো হয়ে যায়। টেনশন কি জিনিস এইটা আমার থাকে না। তো সব কিছু মিলিয়ে তোমাদেরকে নিয়ে আমি নতুন জীবন পেয়েছি, তার জন্য আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই। তোমরা সব সময় দোয়া করো তোমাদের সাদিয়া আপু যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। অনেক কথা বললাম, কথা বলতে বলতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমার প্রিয় ভাইয়া, প্রিয় আপু আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। সাদিয়া লাইফ স্টোরি ব্লগের পাশে থাকবেন। এ পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।